Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট চিকেন বলের রেসিপি। চিকেন বল রেসিপিটা খুবই সহজ, হয়তোবা অনেকেই বাসায় তৈরি করে ফেলেছেন, কিন্তু যারা নতুন তাদের জন্য আজকের এই রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার মতো এই রেসিপি ফলো করে যদি আপনি বাসায় চিকেন বলটা ট্রাই করেন, আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আমি চিকেন বল তৈরির জন্য হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। চাইলে এটা আপনি পাটায় পিষেও কিমা করে নিতে পারেন, কিন্তু একেবারে পানি ছাড়া এই কিমাটা তৈরি করে নিতে হবে। তো এখানে প্রায় 1 থেকে 1.5 কাপের মতো চিকেন কিমা হবে। এখন আমি এর ভেতরে অ্যাড করছি কাঁচামরিচ কুচি। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, অনেক ছোট একটা বেবি, তাই ও এতটা ঝাল খেতে পছন্দ করবে না, এজন্য অল্প একটু ঝাল কমিয়ে দিলাম। এখানে অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এখানে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। ঝালটা যে যতটা পছন্দ করেন ঠিক সেরকমটা ব্যবহার করবেন। আমি যেহেতু বেবির জন্য এখানে এই চিকেন বলটা রেডি করছি, তাই অবশ্যই আমার মাথায় রাখতে হবে যে ঝালটা যাতে বেশি না হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার না করে ময়দাটাও ব্যবহার করা যাবে। এখন এর ভিতরে আরও অ্যাড করতে হবে পাউরুটি। তো এখানে আমি 2টা স্লাইস পাউরুটি নিয়ে সেটাকে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো 2টা স্লাইস নিয়ে যতটুকু গুঁড়ো হয় ঠিক সেরকমই দিতে হবে। তো মাখানোর পরে বোঝা যাবে টেক্সচারটা যদি একটু নরম হয়ে যায় তাহলে আরও একটু পাউরুটির গুঁড়া অ্যাড করতে পারবেন। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব উপকরণগুলোকে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিলে উপকরণগুলো মাখতে সুবিধা হবে। তো মাখানো হয়ে গেছে। এখন আমি একটু তেল নিয়ে দুই হাতে মাখিয়ে নিলাম। তারপরে কিমা থেকে অল্প অল্প করে কিমা নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আমরা যে দোকানে চিকেন বল খাই বা সুপার শপ থেকে অনেক সময় ফ্রোজেন চিকেন বলটা কিনে নিয়ে আসি, সেগুলো কিন্তু অনেকটাই ছোট হয়। যেহেতু বাসায় তৈরি করছি তাই নিজের মতো করেই তৈরি করলাম। আমি একেবারে বড় না, আবার একেবারে ছোট তৈরি করছি না, মিডিয়াম আকারে তৈরি করে নিলাম। এখানে আমি একটা বলে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণে জল।
আর এটাকে হালকা গরম করে নিয়ে এর ভিতরে এক এক করে আমি চিকেন বলগুলোকে দিয়ে দিচ্ছি। অনেক সময় স্টিমারেও এটা নিয়ে স্টিম করে নিতে পারেন, কিন্তু যাদের বাসায় স্টিমার নেই তাদের কথা চিন্তা করেই আজকে আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমার এই চিকেন বলটাকে অনেক বেশি সিদ্ধ করা যাবে না, 8 থেকে 10 মিনিটের মধ্যে চিকেন বলটাকে তুলে নিতে হবে। অতিরিক্ত সিদ্ধ করতে গেলে দেখবেন যে চিকেন বলের ভেতরটা একেবারে রাবারি হয়ে গেছে, যেটা খেতে একটু ভালো লাগবে না এবং অনেক শক্ত মনে হবে। যখন দেখবেন জলটা এভাবে ফুটে গেছে এবং 10 মিনিট মতো সিদ্ধ করা হয়ে গেছে, সেই পর্যায়ে চিকেন বলগুলো তুলে নিতে হবে। তো এখন আমি সব চিকেন বলগুলোকেই তুলে নিচ্ছি, একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে করে এর বাড়তি যে জলটা সেটা টিস্যুতে টেনে নিয়ে যায়। তো আমি সবগুলো চিকেন বলেই তুলে নিয়েছি। এই পর্যায়ে যদি আপনি ফ্রোজেন করতে চান তাহলে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি যেহেতু অল্প চিকেন বল তৈরি করেছি তাই আজকে আর ডিপ ফ্রিজে রাখলাম না, আমি ভাজতে চলে এসেছি। একটা প্যানে দিয়ে দিলাম সামান্য তেল। চিকেন বল আপনি চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু চিকেন বলে কিন্তু ডুবো তেল না দিলেও সমস্যা নেই, অল্প তেলে এটা ভাজা যায়। তো আমি এক এক করে সব চিকেন বলগুলোই দিয়ে দিচ্ছি। চিকেন বল দেওয়ার সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে, না হলে দেখবেন এটা পুড়ে উঠবে এবং একেবারে দেখতে ভালো লাগবে না। আমার একটু দেরি হয়েছে, তাতেই দেখুন একটা সাইডে একটু দাগ লেগে গেছে। তো এটা বারবার নেড়ে চেড়ে এটাকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। অনেক বেশি লালচে করে এটা ভাজার দরকার নেই। চিকেন বল পারফেক্ট হলে দেখুন এভাবেই হালকা ফুলে উঠবে। আর এ সময় চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে ভাজতে পারেন। তো আমার চিকেন বলগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে, এটাকে আমি তুলে নেব। আজকের রেসিপিটা খুবই সহজ, কিন্তু এটা কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের জন্য এই চিকেন বলটা বেশ উপকারী, কারণ এতে বেশি মশলাও প্রয়োজন হয় না, আবার অনেক বেশি তেলেও এটা ভাজা হয় না। তাই এই রেসিপিটি সহজেই বাচ্চারা খেতে পারবে, আর বাসার বড়রাও এটা খেতে আশা করছি পছন্দ করবে। বাইরে আমরা এক একটা চিকেন বল কত দাম দিয়ে খেয়ে থাকি, যদি বাসায় এতটা সহজভাবেই তৈরি করা যায় তাহলে কেনা তৈরি করে বলুন। তো ভিউয়ার্স, এখন আমি এই চিকেন বলগুলোকে একটু সাজিয়ে নেব। রেস্টুরেন্টে বা বাইরে কোথাও খেতে গেলে যেভাবে পরিবেশন করে আমি সেভাবেই চিকেন বলগুলোকে কাঠির ভিতরে একটু ঢুকিয়ে নিচ্ছি। আমি এখানে 3টা কাঠি নিয়েছি, তো এক একটা কাঠিতে 4টা করে বল নিয়ে নিচ্ছি।
এটার দরকার নেই, আমি একটু ভিডিও করছি দেখেই এটা আজকে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর বাসায় তৈরি করেছেন কিনা, তৈরি করে সেটা পারফেক্টভাবে পেরেছেন কিনা সেটাও জানাতে পারেন। আর এই রেসিপিটি আপনি যদি বাসায় বাচ্চা থাকে তাহলে একটু বেশি পরিমাণে তৈরি করে ডিপে রেখে দিতে পারেন, তারপরে বের করে করে সন্ধ্যার নাস্তায় বা যখন ওর খেতে মন চাইবে তখন ভেজে দিতে পারেন। বড়রাও এটা সার্ভ করতে পারেন। আবার বাসায় হঠাৎ অতিথি চলে আসলেও কিন্তু এটা সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি আর বেশি বাড়াবো না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা চিকেন বল এখানে ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এর ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে এই পর্যন্ত, টাটা।